আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দেশের এবং বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রাম দেখছেন, আমি সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে টপিক সম্পর্কে আলোচনা করব তা হলো জিলহজের চাঁদ দেখার পর যেসব কাজ করা নিষেধ, Things that are prohibited after seeing the moon of Zilhajj. যে ব্যক্তি কুরবানি দেবে তার জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কোরবানি করার আগ পর্যন্ত শরীরের পশম, অবাঞ্ছিত লোম, চুল ও নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা ওয়া আরদা আহাদুকুম আইয়ুদাহ ফালইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি। অর্থাৎ তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখার দেখতে পাও আর তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করে, তবে সে যেন তার চুল না কাটে ও নখ না কাটে। মুসলিম শরীফ হাদিস নাম্বার উনিশশো সাতাত্তর অথবা একচল্লিশ নম্বর হাদিস। এ সম্পর্কে আমরা আরেকটি হাদিস দেখতে পাই যে ইজা দাখালাতিল আশর ওয়া আরদা আহাদুকুম আইয়ুদাহ ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। যখন জিলহজ মাসের প্রথম দশক শুরু হয় এবং তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা রাখে, সে যেন তার চুল ও শরীরের কোনো অংশ স্পর্শ না করে, অর্থাৎ না কাটে। মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর বা উনচল্লিশ অথবা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। সুতরাং যারা কুরবানি করার ইচ্ছা পোষণ করে তাদের উচিত জিলহজ মাসের শুরু থেকে যেসব কাজ নিষিদ্ধ তা হলো মাথার চুল কাটা কিংবা মাথা ন্যাড়া করা, দুই নম্বর হলো হাত ও পায়ের নখ কাটা, তিন নম্বর মোচ সেটে ছোট করে নেওয়া, শরীরের অন্যান্য অযাচিত পশম, নাভি ও বগলের নিচের অযাচিত পশম কাটা কিংবা পশম বিলুপ্তকারী ঔষধ ব্যবহার করা। হাদিসের নির্দেশনা অনুযায়ী জিলহজ মাসের শেষ দিকে উল্লেখিত কাজগুলো সম্পন্ন করা উচিত, যাতে জিলহজ মাসের শুরু থেকে কুরবানির দিন পর্যন্ত চুল, মোচ, হাত ও পায়ের নখ এবং শরীরের অযাচিত লোম কাটার প্রয়োজন না হয়। আসুন আমরা সবাই এই আমলটি করি। তবে যারা কুরবানি করবেন না তারাও যদি এই আমলটা করেন তারাও সওয়াবের অংশীদারি হবেন। সুতরাং আসুন আমরা যারা কোরবানি দেই অথবা কোরবানি না দেই, আমরা সবাই এই আমলটা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।